আজকে আমাদের এখানে সবাই ঘেটু গাইতে এসেছিলো, তো সেই জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। এই দেখো এবার সবাই চলে এসেছে ঘেটু গাইতে। চলো ভিডিওটা দেখো।
আরে ঘেটু নোড়ে ষষ্ঠী কাঁধে করে, যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ফুটো, যে দেবে বাটি বাটি তার মারামারি, যে দেবে হাতা হাতা তার বউ মাথা মোটা।
কি গান গাইছে রে?
যে দেবে লড়ি লড়ি তার হবে বাইরে চলে, যে দেবে হাতা হাতা তার বউ মোটা মোটা,
কি আরেকবার বল, আরেকবার বল।
যে দেবে হাতা হাতা তার বউ মাথা মোটা। আরে ঘেটু নোড়ে ষষ্ঠী কাঁধে করে, যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ফুটো, যে দেবে বাটি বাটি তার হবে সাত বেটি, যে দেবে লড়ি লড়ি তার হবে চুচুদারি, যে দেবে হাড়ি হাড়ি তার বউ করবে মারামারি, যে দেবে হাতা হাতা তার বউ মাথা মোটা।
কোথায় পালিয়ে 2024-এর নতুন।
তারপর আমাদের পাড়ার একটা বাচ্চাদের দল চলে যাওয়ার পরে নেক্সট আবার একটা ছোট ছোট বাচ্চাদের দল এসেছিলো। তো চলো তোমরা দেখো কেমন ওরা কি সুন্দর সুন্দর ছড়া কেটে কেটে বলছিল। চলো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো।
ঢুকে আয়, ঢুকে আয়।
যে দেবে মুঠো মুঠো তার হবে হাত উঠো, যে দেবে বাটি বাটি তার হবে সাত বেটি, যে দেবে হাতা হাতা তার হবে সাত বেটা, যে দেবে দুটো দুটো আমার আর আমার বোন।
ধর, ধর।
এমন না, একে একটা আলাদা তোল মা, ও না হলে কষ্ট পাবে।
এই দেখি দেখি দেখি,
তোলো মুখটা তোলো,
একটু হাস হাস রে, একটু হাস।
আমার বোনটা এটাতে হয়ে গেছে, চলো।
ওই তো ওদের দুজনে হয়ে যাবে তো। চ।
ঘেটু গাই ঘেটু গাই ঘোষ পাড়া।
আদা বুনি ওইটা একটা বুনি। ও আর বছর বেরোবে। তুমি আর বছর যাবে ঠাকুর সঙ্গে?
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বাচ্চাদের ঘেটু গাওয়া গানটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।